গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশ ঘিরে ব্যাপক সংঘর্ষ ও হামলার ঘটনায় এ পর্যন্ত অন্তত চারজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। আহত হয়েছে বহু মানুষ। যদিও নিহতের সংখ্যা নিয়ে কেউ তিনজন আবার কেউ চারজনের হিসেব দিয়ে এক একটি গণমাধ্যমে এক এক খবর প্রচার করেছে। তবে প্রকৃত মৃতের সংখ্যা চারজনেরও বেশি বলে অসমর্থিত সূত্রে জানা গেছে। সেই তথ্যের সত্যতা যাচাই করতে পারেনি এসবি বাংলা। গোপালগঞ্জের দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডক্টর জীবিতেশ বিশ্বাস সন্ধ্যা পৌনে সাতটার দিকে বিবিসি বাংলাকে জানিয়েছেন, সংঘর্ষের ঘটনায় এখন পর্যন্ত চার জনের মরদেহ সদর হাসপাতালে এসেছে। তারা গুলিবিদ্ধ ছিলেন। নিহতদের মধ্যে তিনজনের পরিচয় পাওয়া গেছে। এরা হলেন গোপালগঞ্জ শহরের উদয়ন রোডের বাসিন্দা সন্তোষ সাহার পঁচিশ বছর বয়সী ছেলে দীপ্ত সাহা, কোটালীপাড়ার আঠারো বছরের যুবক রমজান কাজী ও একচল্লিশ বছর বয়সী টুঙ্গিপাড়ার সোহেল মোল্লা। নিহত দীপ্ত সাহার কাকা সাংবাদিকদের জানিয়েছেন, দুপুরের খাবার খেয়ে দীপ্ত তার দোকানে যাওয়ার পথে শহরের চৌরঙ্গিতে তার পেটে গুলি লাগে। আর নিহত সোহেল মোল্লা গোপালগঞ্জ শহরের চৌরঙ্গি এলাকার কেরামত আলী প্লাজায় মোবাইল ব্যবসায়ী ছিলেন। এদিকে হামলা ও সংঘর্ষের পর পরিস্থিতি নিয়ন্ত্রণে বুধবার রাত আটটা থেকে পরদিন বিকাল ছটা পর্যন্ত কারফিউ জারি করেছে সরকার। এর আগে বুধবার বিকেলে গোপালগঞ্জে সভা শেষে ফেরার পথে এনসিপির গাড়িবহরে হামলার ঘটনা ঘটে। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা এ হামলা চালায় বলে অভিযোগ করেন এনসিপি নেতাকর্মীরা। এ সময় গোপালগঞ্জ শহর রণক্ষেত্রে পরিণত হয়। এক পর্যায়ে সেনাবাহিনী ও পুলিশের সহায়তায় গোপালগঞ্জ ত্যাগ করে খুলনা পৌঁছেছেন এনসিপি নেতারা। পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম বলেছেন, ধৈর্য ধরে তারা গোপালগঞ্জের পরিস্থিতি সামলানোর চেষ্টা করছেন। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে দেয়া এক বিবৃতিতে বলা হয়েছে, গোপালগঞ্জে সহিংসতার ঘটনায় জড়িতদের বিচারের মুখোমুখি করা হবে। তাৎক্ষণিক ব্যবস্থা নেয়ায় সেনাবাহিনী ও পুলিশের প্রশংসা করা হয়েছে বিবৃতিতে। তবে হামলার ঘটনার পর একটি ভবনে অবরুদ্ধ থাকা অবস্থায় পুলিশের ভূমিকার সমালোচনা করেছে দলটির নেতা সার্জিস আলম। এদিকে হামলার ঘটনার পরপরই সারা দেশে রাস্তা আটকিয়ে ব্লকেড কর্মসূচি পালন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এছাড়া হামলায় উদ্বেগ জানিয়ে জড়িতদের শাস্তি দাবি করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জামায়াতও প্রতিবাদ জানিয়ে বৃহস্পতিবার বিক্ষোভ কর্মসূচি দিয়েছে।